নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
কলকাতায় আজ তীব্র গরম, পারদ ছুঁয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বর্ষা ঢুকেছে উত্তরবঙ্গে, দার্জিলিং ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রাঘাতে দুজনের মৃত্যু। স্কুলে ছুটি ঘোষণা দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় গরমের কারণে। মেট্রো রেলের নতুন রুট উদ্বোধন আজ, নিউ টাউন থেকে এসপ্ল্যানেড পর্যন্ত পরীক্ষামূলক চলাচল। পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে, নির্বাচন কমিশনের বৈঠক আজ। বিজেপি সাংসদ দিলীপ ঘোষের মন্তব্যে বিতর্ক, পাল্টা জবাব তৃণমূলের। রেশন দুর্নীতি মামলায় আরও এক সরকারি কর্মচারী গ্রেপ্তার। চাকরি আন্দোলনকারীদের ধর্ণা চলছে নবান্নের সামনে। হাওড়া ব্রিজে ট্রাফিক জ্যাম, সকাল থেকে যান চলাচলে বিঘ্ন। জয়হিন্দ বাহিনীর সদস্যদের বিরুদ্ধে পুলিশের কড়া পদক্ষেপ। কলকাতায় জলকষ্ট, একাধিক ওয়ার্ডে আজ জল সরবরাহ বন্ধ। সায়েন্স সিটির কাছে পথ দুর্ঘটনায় আহত পাঁচ। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংঘর্ষ, ক্যাম্পাসে উত্তেজনা। শিলিগুড়িতে লেপচা সম্প্রদায়ের বিক্ষোভ মিছিল, জমি অধিগ্রহণ নিয়ে ক্ষোভ। ক্রিকেটার মনোজ তিওয়ারির রাজনীতি ত্যাগের জল্পনা, নিজেই দিলেন ইঙ্গিত। কলকাতা বিমানবন্দরে ড্রাগ পাচারের চেষ্টা নস্যাৎ, গ্রেপ্তার দুই। তমলুকে নদীতে নৌকা উল্টে নিখোঁজ তিন মৎস্যজীবী। রেল লাইনে বোমা, মেদিনীপুর এক্সপ্রেস থামানো হল জরুরি ভিত্তিতে। নদিয়ায় ভূমিকম্পের সামান্য কম্পন অনুভূত, আতঙ্কে মানুষ রাস্তায়। মুর্শিদাবাদে জাল ভোটার তালিকা চক্র ভেঙে দিল সিআইডি। বঙ্গ সাহিত্য সম্মেলন আজ থেকে শুরু, উপস্থিত বিশিষ্ট সাহিত্যিকেরা। কালীঘাট মন্দিরে আজ ভিড় উপচে পড়েছে, পূর্ণিমা উপলক্ষে বিশেষ পূজা। অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নতুন ছবি নির্বাচন মুক্তি পেল আজ। আইএসএলে ইস্টবেঙ্গল নতুন কোচ ঘোষণা করল আজ, স্পেনের ফ্রান্সিস রদ্রিগেজ নিযুক্ত।
এই ছিল আজকের পশ্চিমবঙ্গের দশটি গুরুত্বপূর্ণ খবর। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এমন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আবার দেখা হবে কাল। ধন্যবাদ।